আমরা প্রতিনিয়ত বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে থাকি। মাঝে মাঝে আমাদের কিছু কিছু ওয়েবসাইটের ডিজাইন পছন্দ হয়ে যায় এবং আমরা জানতে চাই এই ওয়েবসাইটটি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়েছে কিনা। যদি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে কোন থিম এবং কোন প্লাগইন ব্যবহার করা হয়েছে এই ওয়েবসাইটটি ডিজাইন করার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব একটা ওয়েবসাইটের কমপ্লিট ডিটেলস কিভাবে খুঁজে বের করবেন। এর জন্য প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে এসে just theme detector theme detector লিখে সার্চ করব। থিম ডিটেক্টর লিখে সার্চ করার সাথে সাথে বেশ কিছু ওয়েবসাইট কিন্তু চলে আসবে। চলুন আমি এই প্রথমের ওয়েবসাইটটাতে ক্লিক করলাম। এরপর যে ওয়েবসাইটের ডিটেলস খুঁজে বের করতে চাইছেন সেই ওয়েবসাইটের ইউআরএলটা এখানে পেস্ট করে দিতে হবে। সাপোজ আমি যদি এই ওয়েবসাইটের ডিটেলসটা খুঁজে বের করতে চাই, জাস্ট আমি এখান থেকে কপি করব। এরপর এখানে জাস্ট ইউআরএলটা আমি পেস্ট করে দেবো। দেখুন এখান থেকে আমি কিন্তু জানতে পারবো এই ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়েছে কিনা। দেখুন কিন্তু এই ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়নি, বা আরও কিছু ওয়েবসাইট আছে ওখান থেকেও কিন্তু আপনি যে কোনো ওয়েবসাইটের ডিটেলস খুঁজে বের করতে পারবেন। যেমন দেখুন এখানে একটা ওয়েবসাইট রয়েছে, এইখান থেকেও কিন্তু যে কোনো ওয়েবসাইটের ডিটেলস খুঁজে বের করতে পারবেন। দেখুন এই ওয়েবসাইটের নাম হচ্ছে what W P theme is that dot com. এই ওয়েবসাইটটাতে এসেও কিন্তু যে কোনো ওয়েবসাইটের ডিটেলস খুঁজে বের করতে পারবেন। সাপোজ যদি আমি এটা তো আমি পেস্ট করে দিই ইউআরএলটা, এরপর যদি সার্চে ক্লিক করি, দেখুন এখান থেকেও কিন্তু আমাকে দেখাবে সেম জিনিস। দেখুন এখান থেকেও দেখাচ্ছে এই ওয়েবসাইটটা কিন্তু, অর্থাৎ এই ওয়েবসাইটটা কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়নি। চলুন আমি একটা অন্য ওয়েবসাইট দেখবো। দেখুন এই ওয়েবসাইটটা দেখুন আমি দেখে নেবো। এই ওয়েবসাইটের ইউআরএলটা জাস্ট আমি কপি করে নেব। এরপর জাস্ট আমি এখানে চলে আসবো, এখানে পেস্ট করে দেবো। দেখবো এই ওয়েবসাইটটা আমি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হয়েছে কিনা। দেখুন এই ওয়েবসাইটটা কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়েই তৈরি হয়েছে এবং থিমটা দেখুন অ্যাস্ট্রা থিম, অ্যাস্ট্রা থিমটা ব্যবহার করা হয়েছে। এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু অ্যাস্ট্রা থিমটা ডাউনলোড করতেও পারবেন। দেখে নিই কি প্লাগইন ব্যবহার করা হয়েছে। যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে কিন্তু এলিমেন্টর প্লাগইনটা ব্যবহার করা হয়েছে। এখান থেকেও কিন্তু এলিমেন্টর প্লাগইনটা আপনি ডাউনলোড করতে পারবেন। বা আমি যদি এই ওয়েবসাইটটাতে আসি, এখানে জাস্ট আমি জাস্ট ইউআরএলটা পেস্ট করে দেখবো এখানে কি দেখাচ্ছে। দেখুন আমি যদি সার্চে ক্লিক করি, এখান থেকেও সেম জিনিস দেখানো উচিত। দেখুন আমি জাস্ট একটু ওয়েট করে নেব, দেখবো সেম জিনিস দেখাচ্ছে কিনা।
দেখুন এখানেও কিন্তু দেখাচ্ছে অ্যাস্ট্রা থিমটা ব্যবহার করা হয়েছে এবং আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানেও কিন্তু দেখাচ্ছে এলিমেন্টর প্লাগইনটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দুটোতেই কিন্তু একই জিনিস দেখাচ্ছে। অর্থাৎ যে কোনো আমি ওয়েবসাইটের ডিটেলস এইভাবে খুঁজে বের করতে পারবো। এছাড়াও আপনি আরেকভাবে কিন্তু ওয়েবসাইটের ডিটেলস বের করতে পারবেন। সাপোজ আমার যদি এই ওয়েবসাইটের ডিটেলসটা বের করতে চাই, জাস্ট এই ওয়েবসাইটটাতে চলে আসবো, এরপর রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে view page source, view page সোর্সে ক্লিক করব। এরপর জাস্ট আমি control F, control F press করার পর এখানে জাস্ট ডাব্লুপি কন্টেন্ট, দেখুন ডাব্লুপি অর্থাৎ ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি, জাস্ট এখানে স্ল্যাশ দেব, এরপর থিম লিখব। দেখুন থিম লেখার সাথে সাথে দেখুন এখানে চলে এসেছে W P content theme plus Astra. দেখুন অ্যাস্ট্রা লেখাটা চলে এসছে, অর্থাৎ এটা কিন্তু অ্যাস্ট্রা থিম ব্যবহার করা হয়েছে। এরপর আমি দেখব কোন প্লাগইন ব্যবহার করেছে। প্লাগইন লেখার জন্য জাস্ট আমি খালি এখানে প্লাগইন লিখে দেবো। দেখুন এখানে কিন্তু প্লাগইন, দেখুন এলিমেন্টর প্লাগইনটা ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে ডাব্লুপি কন্টেন্ট স্ল্যাশ প্লাগইন, তারপর দেখুন যে প্লাগইনটা ব্যবহার করা হয়েছে এখানে চলে এসেছে। দেখুন এখানে কিন্তু এলিমেন্টর প্লাগইনটা ব্যবহার করা হয়েছে। এইভাবে কিন্তু আপনি একটা ওয়েবসাইটের ডিটেলস বের করতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইটে কোন থিম এবং কোন প্লাগইন ব্যবহার করা হয়েছে। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।